হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই IQ EXPRESS এ। আজকে আমরা সুবীর দাসের বই থেকে সরল সুদ চ্যাপ্টার থেকে অঙ্ক করব। দেখো প্রথম নাম্বার প্রশ্ন কি বলেছে, পঁচিশশো টাকার চার বছরের সুদ পাঁচশো টাকা হলে সুদের হার কত? দেখো সরল সুদের ফর্মুলাটা তোমরা সবাই আশা করি জানো যে I equal to কি জানি আমরা, I equal to P T R by hundred. Okay, P T R by hundred. দেখো আই বলতে এখানে সুদ, আর পি হচ্ছে আসল, টি হচ্ছে সময়, সময় কিন্তু বছরে, হ্যাঁ, আর আর হচ্ছে বার্ষিক সরল সুদের হার, আর নিচে একশো। ওকে, এই ফর্মুলাটা আশা করি তোমরা সবাই জানো। আচ্ছা দেখো এই ফর্মুলাটা এখানে ইউজ করব। কি বলেছে, পঁচিশশো টাকার, তার মানে এটা আসল দেওয়া আছে, ঠিক আছে, চার বছরের সুদ, সময় দেওয়া আছে। ওকে, কি বের করতে বলেছে, সুদের হার, আর এর মানটা বের করতে বলেছে, ডিভাইডেড বাই একশো, এটা হচ্ছে সুদ। হ্যাঁ দেখো সুদটা দেওয়া আছে পাঁচশো। ওকে, কাটাকাটি করি, দেখো দুটো শূন্য দুটো শূন্য কাটলাম, পঁচিশ দুকোনো পঞ্চাশ, কুড়ি, চার পাঁচ আর কুড়ি। ওকে, তাহলে আর সমান সমান কত আসলো, ফাইভ। ওকে, সি অ্যান্সার। দেখো দুই নম্বর প্রশ্ন কি বলেছে, বার্ষিক কত হারে পনেরো হাজার টাকার তিন বছরের সুদ চুয়ান্নশো টাকা হবে? এটা সুদ দেওয়া আছে চুয়ান্নশো টাকা, তাহলে চুয়ান্নশো টাকা ইকুয়াল টু আসল কত পনেরো হাজার ইন্টু দেখো টি কত তিন, আটটা বের করতে বলেছে, ডিভাইডেড বাই হান্ড্রেড। ওকে, তাহলে এক দুই এক দুই। ওকে, এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য কাটলাম, তাহলে তিন দিয়ে কাটলাম, তিন আঠারো হচ্ছে চুয়ান্ন, শূন্য, পনেরোক্ষে পনেরো, পনেরো দিয়ে কাটছি, পনেরোক্ষে পনেরো, পনেরো আর এখানে তিন, ঠিক আছে, শূন্য, পনেরো দুকোনো তিরিশ, তাহলে আর সমান সমান আসলো বারো। ওকে, ডি অ্যান্সার। দেখো তিন নম্বর প্রশ্ন কি বলেছে, বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে কত বছরে এগারোশো টাকার সবৃদ্ধিমূল তেরোশো কুড়ি টাকা হবে? আচ্ছা সবৃদ্ধিমূল বলতে হচ্ছে আসল প্লাস সুদ, তাই তো? ঠিক আছে, যেটাকে আমরা সুদ আসল বলি, সুদ আসল, সুদ আসল, ঠিক আছে, সুদ আসল, ঠিক আছে। দেখো আমরা যদি তেরোশো কুড়ি টাকা থেকে এগারোশো টাকা বাদ দিই, ঠিক আছে, দেখো এটা সুদ আসল, সুদ আসল থেকে যদি আসলটা বাদ দিই তাহলে কিন্তু সুদটা পেয়ে যাব। তাহলে সুদ অর্থাৎ I interest কত হবে, দেখো তেরোশো কুড়ি, তেরোশো কুড়ি মাইনাস এগারোশো, তাহলে বিয়োগ করলে হচ্ছে দুশো কুড়ি। ওকে, তাহলে পেয়ে গেলাম আইটা, তাহলে I equal to কি জানি পিটিআর বাই হান্ড্রেড, তাহলে এখানে পি কত, আসল হচ্ছে এগারোশো টাকা, টি কত বের করতে বলেছে, আটটা দেওয়া হচ্ছে হচ্ছে ফাইভ, ওকে ডিভাইডেড বাই একশো। ওকে, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, তাহলে এগারো দুকোনো বাইশ, শূন্য, চার পাঁচা কুড়ি, তাহলে টি ইকুয়াল টু কত আসলো ফোর, চার বছর। ওকে, তাহলে অ্যান্সার হচ্ছে ডি, সরি ডি।
দেখো চার নম্বর প্রশ্ন কি বলেছে, বার্ষিক টেন পার্সেন্ট হারে সরল সুদে কত টাকা চার বছরের সুদে আসলে তিন হাজার আশি টাকা হবে। দেখো একটা জিনিস বোঝাচ্ছি তোমাদেরকে, দেখো আমি আসল ধরে নিচ্ছি একশো টাকা, ঠিক আছে, টেন পার্সেন্ট যদি সুদ হয় তাহলে প্রথম বছরের শেষে কত টাকা হবে, একশো দশ টাকা, ঠিক আছে, না আমি এটা বোঝাচ্ছি। তাহলে প্রথম বছরের সুদ হচ্ছে দশ টাকা, তাহলে দ্বিতীয় বছরের সুদ কত, একশো এর আবার টেন পার্সেন্ট, আবার দশ টাকা দ্বিতীয় বছরের শেষে। তৃতীয় বছরের সুদ কত, তাহলে আবার একশো এর টেন পার্সেন্ট, ঠিক আছে। চতুর্থ বছরের সুদ কত, তাহলে একশো এর টেন পার্সেন্ট, এইভাবে চলতেই থাকবে। তাহলে চার বছরের শেষে কত হচ্ছে দেখো, চল্লিশ টাকা, চল্লিশ টাকা সুদ হচ্ছে। হ্যাঁ, তাহলে দেখো সুদ আসল কত হচ্ছে, একশো যোগ চল্লিশ, ঠিক আছে, এটা হচ্ছে সুদ আসল, একশো চল্লিশ টাকা সুদ আসল। দেখো আমাদের যদি একবারে বের করতে বলে যে সুদটা কত চার বছরে, যদি এরকম বলে দেওয়া থাকে চার বছরে সুদ কত, ঠিক আছে, তাহলে আমরা এইভাবে বের করতে পারি। দেখো এখানে চার বছরের সুদ বলেছে, তাহলে চারের সঙ্গে দশ গুণ করবো, তাহলে টোটাল চল্লিশ পার্সেন্ট সুদ দিতে হবে। কার চল্লিশ পার্সেন্ট সুদ দিতে হবে, একশো এর চল্লিশ পার্সেন্ট, তাহলে একশো এর চল্লিশ পার্সেন্ট সুদ হচ্ছে কত হবে, চল্লিশ টাকা। তাহলে চল্লিশ টাকা যদি সুদ দিতে হয় তাহলে সুদ আসল কত হবে, একশো যোগ চল্লিশ, ঠিক আছে, একশো চল্লিশ, ঠিক আছে। আমি এটাই বোঝাচ্ছি তোমাদেরকে যে দেখো এখানে কি বলেছে, দেখো এখানে সময়টা কি বলেছে চার বছর এবং বার্ষিক সুদের হার বলেছে টেন পার্সেন্ট, ঠিক আছে। তাহলে মোট কত পার্সেন্ট আমাদের সুদ দিতে হবে, দেখো আমি যদি আসলটাকে যদি আমি একশো ধরি তাহলে আমাদের সুদ দিতে হবে একশো এর চার দশে চল্লিশ, চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট সুদ দিতে হবে। তাহলে একশো এর চল্লিশ পার্সেন্ট কত, একশো এর চল্লিশ পার্সেন্ট হচ্ছে চল্লিশ, ঠিক আছে, এটা সুদ। তাহলে সুদ আসল কত হবে, তাহলে একশো যোগ চল্লিশ অর্থাৎ একশো চল্লিশ, ঠিক আছে। একশো চল্লিশের মানটা দেওয়া আছে দেখো কত, three zero eight zero, three zero eight zero, sorry three zero eight zero. বের করতে কি বলেছে কত টাকা, তার মানে আসলটা বের করতে বলেছে, অর্থাৎ দেখো আসলটা কি ধরেছিলাম আমরা একশো, তাহলে একশো এর মান কত হবে, তাহলে three zero eight zero divided by একশো চল্লিশ ইন্টু একশো, ঐকিক নিয়ম, হ্যাঁ সোজা। তাহলে শূন্য শূন্য কাটছি, চোদ্দো দুকোনো আঠাশ, আবার দুই, তাহলে চোদ্দো দুকোনো আঠাশ, ঠিক আছে, তাহলে দুশো কুড়ি অর্থাৎ টু টু জিরো জিরো, বাইশশো টাকা হচ্ছে আসল, অর্থাৎ সি অ্যান্সার। ওকে, দেখো পাঁচ নাম্বার প্রশ্ন কি বলেছে, বার্ষিক কত হার সুদে দুই বছরের আসল ও সুদের অনুপাত পঁচিশ is to চার হবে। তাহলে ধরে নাও যে আসলটা, দেখো আসলটা পঁচিশ টাকা ধরে নাও এবং সুদটা ধরে নাও চার টাকা, তাহলে সুদ যদি চার টাকা হয় তাহলে আসল কত হবে পঁচিশ টাকা, ঠিক আছে। তাহলে টি কত দেখো দুই বছর বলেছে, আটটা বের করতে বলেছে, ডিভাইডেড বাই একশো, তাহলে কাটছি দেখো চার পঁচিশ একশো, দুই দুকোনো চার, তাহলে কোনাকুনি গুণ করি, তাহলে চার দুকোনো আট, তাহলে সি হচ্ছে অ্যান্সার। দেখো ছয় নম্বর প্রশ্ন, আসল ও বার্ষিক সবৃদ্ধি মূলের অনুপাত twenty is to twenty one হলে বার্ষিক সুদের হার কত।
দেখো আগের অঙ্কটা যে করলাম অনুপাতে দেওয়া ছিল, আর এটাও কিন্তু অনুপাতে দেওয়া আছে, ঠিক আছে। অনেকজন কি করে এখানেও কিন্তু এক্স ধরে করে, এক্স ধরে কিন্তু করবে না, ঠিক আছে। দেখো আসল যদি এখানে কুড়ি টাকা হয় তাহলে সববৃদ্ধিমূল হবে একুশ টাকা। সববৃদ্ধিমূল বলতে আসল যোগ সুদ, তাই তো? তাহলে সুদ কত হবে? সুদ হবে একুশ মাইনাস কুড়ি, ওকে, অর্থাৎ এক টাকা সুদ হবে। তাহলে এক টাকা সুদ, সরি এক টাকা সুদ, দেখো এখানে পি কত? কুড়ি, এই যে কুড়ি দেওয়া আছে, ঠিক আছে। এখানে দেখো সময় দেওয়া নেই, ঠিক আছে, সময় না দেওয়া থাকলে এক ধরে নেবে এক বছরের জন্য, ঠিক আছে। আটটা বের করতে বলেছে, ডিভাইডেড বাই একশো, ওকে। তাহলে পাঁচ কুড়ি একশো, আর সমান সমান ফাইভ, তাহলে ডি অ্যান্সার, ওকে। দেখো সাত নম্বর প্রশ্ন কি বলেছে, ছ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকার দশ পার্সেন্ট হারে ছয় বছরের সুদ কত? দেখো মোট সুদের পার্সেন্টেজ কত, ছয় আর দশ ষাট, ষাট পার্সেন্ট। কার ষাট পার্সেন্ট? এটা ষাট পার্সেন্ট আসলের, six five three five into sixty percent, okay. এটা হচ্ছে সুদ আসবে, ঠিক আছে। তাহলে কত হচ্ছে দেখো, শূন্য শূন্য কাটলাম, দুই দিয়ে কাটলাম পাঁচ, দুই দিয়ে কাটলাম তিন, পাঁচ দিয়ে কাটলাম পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচা পনেরো, শূন্য, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে তিন সাতটা একুশ, তিন ত্রিক্ষে নয়, তিন অক্ষে তিন, okay, three nine two one answer, অর্থাৎ বি অ্যান্সার। দেখো তোমরা এখানে ফর্মুলা ইউজ করে করতে পারতে, ঠিক আছে। সুদ বের করতে বলেছে, তাহলে ছ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা আসল আছে, টি আছে ছয় আর আর আছে দশ বাই একশো, ঠিক আছে। ঘুরে ফিরে একই ব্যাপার, বি অ্যান্সার আসবে, ঠিক আছে। দেখো আট নম্বর প্রশ্ন কি বলেছে, সীতা একটি ব্যাংকে কিছু টাকা five point two five percent সরল সুদের হারে রাখলেন, যদি দুই বছর পর সীতা সরল সুদ বাবদ আটশো চল্লিশ টাকা পায়, তবে সীতা কত টাকা ব্যাংকে জমা রেখেছিলেন? তার মানে আসলটা বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে আমরা কি জানি, সুদ সুদ বলেছে আটশো চল্লিশ equal to P T R by hundred, অর্থাৎ পি এর মানটা বের করতে বলেছে। টি কত দেওয়া আছে দেখো দুই, আর দেওয়া আছে five point two five, okay, divided by একশো, ওকে। দেখো এটার সঙ্গে এটা গুণ করলে কত আসবে, পঁচিশ দুকোনো পঞ্চাশ, পঞ্চাশ পাঁচ দুকোনো দশ, ওকে, টেন পয়েন্ট ফাইভ আসবে, একবারে লিখে দিচ্ছি, হ্যাঁ ten point five, ten point five. দেখো এই দশমিকটা তুলে দিলাম, তাহলে দশ নিচে চলে আসলো, তাহলে পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ দুকোনো দশ, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুকোনো দশ, একুশ দিয়ে কাটলাম, চার একুশ চুরাশি, শূন্য, ঠিক আছে। তাহলে পি ইকুয়াল টু কত হবে, চল্লিশের সঙ্গে দুইয়ের গুণ একশোর গুণ কত হবে, চার হাজার আট হাজার অ্যান্সার, ওকে। তাহলে অ্যান্সার হচ্ছে এ। দেখো নয় নম্বর প্রশ্ন কি বলেছে, অনিল বার্ষিক নয় পার্সেন্ট হারে তিন বছরের জন্য কিছু টাকা বিনিয়োগ করে সুদে আসলে উনিশ হাজার পঞ্চাশ টাকা পেল, সে কত টাকা বিনিয়োগ করেছিল? তাহলে দেখো এখানে কি বের করতে বলেছে, আসলটা বের করতে বলেছে, ঠিক আছে। দেখো এখানে আমরা কি করব, ধরে নিচ্ছি আসলটা, ধরে নিচ্ছি যে আসলটা হচ্ছে একশো টাকা, ঠিক আছে। দেখো মোট সুদের পার্সেন্টেজ কত, দেখো তিন বছরের জন্য আর নয় পার্সেন্ট, তার মানে তিন নং সাতাশ, ঠিক আছে। তাহলে দেখো আসলের সাতাশ পার্সেন্ট সুদ, তাহলে সুদ কত আসলের, অর্থাৎ একশো এর একশো এর সাতাশ পার্সেন্ট অর্থাৎ সাতাশই হবে, ঠিক আছে, টোয়েন্টি সেভেন। তাহলে সুদ আসল কত, একশো যোগ সাতাশ, তাই না, সুদ আসল। তাহলে এই একশো সাতাশের মান দেওয়া আছে, দেখো একশো সাতাশের মান দেওয়া আছে কত, উনিশ হাজার পঞ্চাশ, ওকে উনিশ হাজার পঞ্চাশ। বের করতে কি বলেছে, সে কত টাকা বিনিয়োগ করেছিল, অর্থাৎ দেখো পিটা ধরেছিলাম কত আমরা একশো, তাহলে একশোর মান কত, One nine zero five zero divided by একশো সাতাশ ইন্টু একশো, ঠিক আছে। দেখো এখানে সবগুলো অ্যান্সার কিন্তু পূর্ণ সংখ্যায় আছে, দশমিক সংখ্যায় নেই, ঠিক আছে। তাহলে কিন্তু একশো সাতাইশ দিয়ে একবারে কাটাকাটি যাবে, ঠিক আছে। একশো সাতাইশ দিয়ে কাটলাম, একশো সাতাইশ অক্ষে একশো সাতাইশ, তাহলে একশো নব্বই থেকে একশো সাতাশ বাদ দিচ্ছি, কত হচ্ছে তিন তেষট্টি, তাহলে এই পাঁচ কেটে নিয়ে আসলাম, কত হচ্ছে সিক্স থ্রি ফাইভ, তাহলে পাঁচ দিয়ে করি পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ দুগুণ দশ, এগারো বারো তেরো, পাঁচ অক্ষে পাঁচ একে ছয়, ওকে। তাহলে পাঁচ দিয়ে যাচ্ছে, এখানে একটা শূন্য ছিল, তাহলে ওয়ান ফাইভ জিরো দুটো শূন্য, তাহলে হচ্ছে পনেরো হাজার অ্যান্সার, ওকে পনেরো হাজার অ্যান্সার, অর্থাৎ সি অ্যান্সার। দেখো দশ নম্বর প্রশ্ন কি বলেছে, এক টাকার চার বছরের সুদ শূন্য দশমিক চার শূন্য টাকা হিসাবে চারশো পঞ্চাশ টাকার দুই বছরের সুদ কত হবে, ঠিক আছে। দেখো এটা একটা আলাদা পার্ট আর এটা একটা আলাদা পার্ট কিন্তু, ঠিক আছে। দেখো এখানে সুদ কত দেওয়া আছে শূন্য দশমিক চার শূন্য, তাই তো, তাহলে কত হবে zero point four zero equal to এক টাকার অর্থাৎ আসলটা দেওয়া আছে, সময় দেওয়া আছে চার, আটটা এখান থেকে বের করব, ঠিক আছে। তাহলে এখানে দেখো দশমিক তুলে দিই, তাহলে একশো নিচে চলে আসবে, ঠিক আছে। এই একশো এই একশো কেটে দিলাম, তাহলে চার দিয়ে কাটলাম, চার দশে চল্লিশ, তাহলে আর কত আসলো, আর আসলো দশ, ওকে। দেখো এবার পরের সেন্টেন্সটা যে আছে এই জায়গাটায়, ঠিক আছে, আর ইকুয়াল টু দশ, এটা লিখে নিই, আর ইকুয়াল টু দশ। এই পরের সেন্টেন্সটা যে আছে এখানে আমরা আর এর মানটা বসিয়ে দেবো। কি বলেছে দেখো চারশো পঞ্চাশ টাকার অর্থাৎ আসলটা দেওয়া আছে, দুই বছর সময় দেওয়া আছে, ঠিক আছে, আর আটটা কত আছে দেখো দশ, এখানে সুদ কত হবে বলেছে ডিভাইডেড বাই একশো, তাহলে এটা সুদ, ওকে। তাহলে কাটছি, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, তাহলে পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, তাহলে এই অ্যান্সার, ওকে। দেখো এগারো নম্বর প্রশ্ন কি বলেছে, অনুরাগ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা বারো পার্সেন্ট সরল সুদে তিন বছরের জন্য জমা রাখলে তিন বছর শেষে সুদে আসলে কত টাকা পাবে। দেখো এখানে সুদের হার দেওয়া আছে বারো পার্সেন্ট তিন বছরের জন্য, ঠিক আছে। তাহলে সুদ কত হচ্ছে দেখো তিন বারো ছত্রিশ, ছত্রিশ পার্সেন্ট সুদ হচ্ছে কোন টাকার, তাহলে এই টাকাটার, ঠিক আছে, আসলের, ঠিক আছে। তাহলে দেখো ছাপ্পান্ন হাজার সরি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকার ছত্রিশ পার্সেন্ট, ছত্রিশ বাই হান্ড্রেড, এটা হচ্ছে, ঠিক আছে, সুদ, ওকে। দেখো আমি কিন্তু এখানে জাস্ট কি করলাম, মানে ওই ফর্মুলাটাই ফেলালাম, কিন্তু আমি কিন্তু এখানে শতকরার কিন্তু কনসেপ্টটা ইউজ করছি, ঠিক আছে। আচ্ছা দুটো শূন্য দুটো শূন্য সরি দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, এখানে একটু গুণ করতে হবে, ঠিক আছে, five six five thirty six, okay, তাহলে পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, তিন উনচল্লিশ, পাঁচ ছয় তিরিশ, তিন তেত্রিশ, তিন পাঁচা পনেরো, হাতে থাকলো এক, তিন ছয় আঠারো উনিশ, তিন পাঁচা পনেরো ষোলো, ওকে। তাহলে কত আসলো দেখো, সুদটা আসলো শূন্য, নয় আর পাঁচ চোদ্দো, নয় তিন বারো, একে তেরো, নয় একে দশ, দুই, তাহলে কুড়ি হাজার তিনশো চল্লিশ টাকা হচ্ছে সুদ আসলো, ঠিক আছে। আসলটা কত দেওয়া আছে? আসল দেওয়া আছে ছাপ্পান্ন হাজার পাঁচশো, তাহলে সুদ আসল বের করতে পারবো, তাহলে সুদ প্লাস আসল ছাপ্পান্ন হাজার পাঁচশো, তাই তো, ছাপ্পান্ন হাজার পাঁচশো, ঠিক আছে। তাহলে এটা সুদ আর এটা আসল, তাহলে যোগ করলে আসবে সুদ আসল শূন্য চার পাঁচ তিন আট ছয় সাত, seven six eight seven six eight four zero, অর্থাৎ সি অ্যান্সার, ওকে। দেখো বারো নম্বর প্রশ্ন কি বলেছে, কত টাকার বার্ষিক দশ পার্সেন্ট হারে একদিনে এক টাকা সুদ হবে। দেখো এখানে একদিন বলেছে, তাহলে এই দিনটাকে কিন্তু আমাদের বছরে নিয়ে আসতে হবে। তাহলে একদিন বলতে কত বছর, তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে, এক বাই তিনশো পঁয়ষট্টি বছর, ঠিক আছে। কত টাকার বলেছে, তার মানে আমাদের কী বের করতে বলেছে আসলটা, আর সুদ কত বলেছে এক টাকা, তাহলে এক ইকুয়াল টু কত হবে দেখো পি ইন্টু টি কত, একদিন, একদিন বলতে এক বাই তিনশো পঁয়ষট্টি ইন্টু আর বলতে দশ ডিভাইডেড বাই একশো, ঠিক আছে। এই তিনশো পঁয়ষট্টি নিচে চলে আসবে, ঠিক আছে। তাহলে কাটলাম, দেখো শূন্য শূন্য কাটলাম, তাহলে পি কত আসলো দেখো, কোনাকুনি গুণ করি থ্রি সিক্স ফাইভ, একটা জিরো আছে থ্রি সিক্স ফাইভ জিরো, তাহলে বি হচ্ছে অ্যান্সার, ওকে। দেখো তেরো নম্বর প্রশ্ন কি বলেছে, বার্ষিক কত হারে ছয় বছরের সুদ আসলের নয় বাই পঁচিশ অংশ হবে, ঠিক আছে। তাহলে দেখো আসলটাকে যদি আমরা ধরে নিই পঁচিশ, আসলটাকে যদি আমি পঁচিশ ধরে নিই, ঠিক আছে, তাহলে সুদটা কত হবে নয়, সুদটা হবে নয়। কীভাবে আসলো দেখো, দেখো কি বলেছে, সুদটা বলেছে, এই দেখো এখানে বলেছে প্রশ্নে সুদ কি বলেছে আসলের, তাহলে আসলটা কত ধরেছিলাম আমরা পঁচিশ, আসলের কত নয় বাই পঁচিশ অংশ, তাই না, তাহলে নয় বাই সরি নয় বাই পঁচিশ, তাহলে এই পঁচিশ আর পঁচিশ কেটে গেল, তাহলে নয় হলো। তাহলে দেখো আমরা কেন করলাম এটা, কারণ এটা কিন্তু ভগ্নাংশে যেন না আসে সংখ্যাগুলো, মানে আসল সুদ এগুলো যেন ভগ্নাংশ সংখ্যায় না আসে, সেই জন্য কিন্তু আমরা এটা করলাম, ঠিক আছে। এক্স ধরে কিন্তু করো না, ঠিক আছে, অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। চাকরির পরীক্ষায় যত এক্সটাকে অ্যাভয়েড করা যায় ততটা কিন্তু করবে, ঠিক আছে, যতটা করা যায়। দেখো তাহলে nine equal to P T R by hundred, তাহলে টোয়েন্টি ফাইভ, টি হচ্ছে সিক্স, আর বের করতে বলেছে ডিভাইডেড বাই হান্ড্রেড, তাহলে চার পঁচিশ একশো, তাহলে দুই দুকোনো চার, তিন দুকোনো ছয়, তিন ত্রিক্ষে নয়, তাহলে কোনাকুনি গুণ করছি তিন দুকোনো ছয়, সিক্স হচ্ছে অ্যান্সার, সি অ্যান্সার। দেখো চোদ্দো নম্বর প্রশ্ন কি বলেছে, কত বছরে টেন পার্সেন্ট হার সুদে আসল ও সুদের অনুপাত টেন is to three হবে। দেখো অনুপাতে দেওয়া আছে বলে এক্স ধরো না কিন্তু, মানে আসল টেন এক্স টাকা আর সুদ সুদ হচ্ছে থ্রি এক্স টাকা, এইভাবে কিন্তু করো না, ঠিক আছে। দেখো এখানে আসলটা যদি দশ টাকা হয় তাহলে সুদটা কত হবে তিন টাকা, তাহলে তিন ইকুয়াল টু আসল কত দশ, টি কত বের করতে বলেছে এটাই, তাহলে আর হচ্ছে দশ, ওকে ডিভাইডেড বাই একশো, তাহলে দশ দশে একশো কেটে দিলাম, তাহলে টি সমান সমান থ্রি, তাহলে হচ্ছে এ অ্যান্সার। দেখো পনেরো নম্বর প্রশ্ন কি বলেছে, সময় ও বার্ষিক সুদের হার সমান হলে বার্ষিক কত সুদের হারে আসলের এক বাই নয় অংশ সুদ হবে, ঠিক আছে। তাহলে দেখো সুদটা কত বলেছে এক বাই নয় অংশ আসলের, তাহলে আসলটাকে ধরে নিই কত, আসলটাকে ধরে নিই আমরা নয়, নিচে যেহেতু নয় আছে, দেখো তাহলে সুদ কত হবে, ঠিক আছে সুদ হবে হচ্ছে এক, তাই না। দেখো কিভাবে আসলো আবার দেখাচ্ছি। তাহলে সুদ কত বলেছে আসলের, অর্থাৎ আসল কত নয়ের এক বাই নয়, কেটে দিলাম এক হচ্ছে এই এক, ঠিক আছে। আচ্ছা তাহলে সময় আর বার্ষিক সুদের হার ধরে নিচ্ছি আমরা এক্স, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে এক টাকা সুদ, পি হচ্ছে নয় টাকা, বার্ষিক সুদের হার এক্স, সময় হচ্ছে এক্স ডিভাইডেড বাই একশো, ওকে একশো। তাহলে কোনাকুনি গুণ করছি, তাহলে nine x square equal to একশো, তাহলে নয়টা যদি বেশি চলে আসে তাহলে ডিভাইড হয়ে যাবে। দেখো তাহলে এক্স ইকুয়াল টু কী আসবে, এখানে কিন্তু প্লাস মাইনাস নেবে না, প্লাস মাইনাস রুট ওভার হয় তোমরা জানো, ঠিক আছে। যদি স্কোয়ার উঠে যায় তাহলে এই পাশে স্কোয়ার রুট হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে প্লাস মাইনাস কেন নেবে না, দেখো এখানে বার্ষিক সুদের হার কিন্তু কখনোই ঋণাত্মক হতে পারে না, আর সময় কিন্তু কখনোই ঋণাত্মক হতে পারে না, সেই জন্য প্লাস মাইনাস নেবে না, শুধুমাত্র প্লাস হবে, ঠিক আছে। তাহলে কত হবে রুট ওভার একশো বাই নয়, সরি একশো বাই নয়, তাহলে দশ দশে একশো, দুটো দশের জন্য একটা দশ বেরোলো, আর দুটো তিনের জন্য একটা তিন বাইরে আসলো, তাহলে কত আসলো তিন ত্রিক্ষে নয় আর একে দশ, ওকে তিন ত্রিক্ষে নয় আর একে দশ, তাহলে তিন পূর্ণ এক বাই তিন পার্সেন্ট হচ্ছে সময়, ঠিক আছে, কত বার্ষিক কত সুদের হারে, তাহলে সময় এটা হবে আর বার্ষিক সুদের হারও এটা হবে, অর্থাৎ বি অ্যান্সার। দেখো ষোলো নম্বর প্রশ্ন কি বলেছে, বার্ষিক সুদের হার ও সময় সমান হলে পঁচিশশো টাকার সরল সুদ যদি চারশো টাকা হয় তবে সুদের হার কত। দেখো তাহলে ধরে নিচ্ছি সুদের হার বা সময় এক্স ধরে নিচ্ছি, ঠিক আছে, ঠিক আছে, মানে সুদের হার যদি ফাইভ পার্সেন্ট হয় তাহলে সময় কিন্তু ফাইভ মানে পাঁচ বছর হবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা সুদ বলেছে চারশো, তাহলে পঁচিশশো টাকার আসলটা দেওয়া আছে পঁচিশশো, এক্স এটা এক্স এটাও এক্স হবে, ঠিক আছে, ডিভাইড বাই একশো, শূন্য শূন্য কাটলাম, শূন্য শূন্য, ঠিক আছে, তাহলে পাঁচ দিয়ে কাটছি, পাঁচ পাঁচ আর পঁচিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ ষোলো আশি, ঠিক আছে, তাহলে এক্স স্কোয়ার সমান সমান কত আসলো ষোলো, তাহলে প্লাস মাইনাস কিন্তু নেবে না, ঠিক আছে, তাহলে এক্স সমান সমান কত আসবে রুট ওভার সিক্সটিন, তাহলে দুটো চারের জন্য একটা চার বাইরে আসবে, অর্থাৎ এখানে সি অ্যান্সার।
দেখো সতেরো নম্বর প্রশ্ন কি বলেছে, বার্ষিক সুদের হার এবং সময় সমান হলে কত বছরে দুশো পঁচিশ টাকা সুদ ষোলো টাকা হবে? তাহলে ষোলো টাকা সুদ বলেছে, আসল দেওয়া আছে দুশো পঁচিশ, ঠিক আছে, সুদের হার বা সময় ধরে নিচ্ছি এক্স, ঠিক আছে, তাহলে এক্স এটা হচ্ছে টাইম আর সুদের হার এক্স, তাই না, ডিভাইডেড বাই একশো, ঠিক আছে, পঁচিশ দিয়ে কাটলাম নয়, পঁচিশ দিয়ে কাটলাম চার, ওকে। তাহলে দেখো এখানে কত আসবে, গুণ করি নাইন এক্স স্কোয়ার, চার ষোলো চৌষট্টি, তাহলে নয়টা এই পাশে নিয়ে আসলে নয় ভাগ হয়ে যাবে, তাহলে কত আসবে দেখো এক্স সমান সমান রুট ওভার চৌষট্টি বাই নয়, তাহলে আট আটা চৌষট্টি, তিন ত্রিক্ষে নয়, তাহলে তিন দুকোনো ছয়, সাত আট, ঠিক আছে, তাহলে কত আসলো দুই পূর্ণ দুই বাই তিন, অর্থাৎ এ অ্যান্সার। দেখো আঠারো নম্বর প্রশ্ন কি বলেছে, কোনো আসল পঁচিশ বছরে সুদে আসলে তিন গুণ হলে সুদের হার কত? দেখো প্রথমে আমি এক্স ধরে করাবো, তারপরে কিন্তু আমি এক্স ছাড়া কীভাবে করতে হয় সেটাও দেখাবো, ঠিক আছে। দেখো তাহলে আসল বলেছে সুদে আসলে তিন গুণ হচ্ছে, তাহলে আসলটাকে ধরে নেওয়া হচ্ছে, আসলটাকে ধরে নেওয়া এক্স, তাহলে সুদ আসল অর্থাৎ অ্যামাউন্ট এ দিয়ে লিখি আমরা, সুদে আসলে কত হচ্ছে থ্রি এক্স, ওকে। তাহলে সুদটা কত হবে, তাহলে সুদ আসল মাইনাস আসল অর্থাৎ থ্রি এক্স মাইনাস এক্স, ঠিক আছে, টু এক্স, ঠিক আছে, তাহলে সুদ সুদটা কত হচ্ছে টু এক্স টাকা, তাহলে টু এক্স সুদ ইকুয়াল টু পি কত এক্স, টি কত পঁচিশ বছর আটটা বের করতে বলেছে, ডিভাইডেড বাই হান্ড্রেড। দেখো এখানে এক্স আর এক্স কেটে যাচ্ছে, তাহলে আমরা এক্স কেন ধরবো, তাই না, এক্সটা তো কোনো কাজেই লাগছে না, এক্স তো কাটাকাটি চলে যাচ্ছে। দেখো এরপরে আমি আসবো যে এক্স ছাড়া কীভাবে করবো, তাহলে চার পঁচিশ একশো, তাহলে আর সমান সমান চার দুকোনো আট, এইট পার্সেন্ট হচ্ছে অ্যান্সার, অর্থাৎ বি অ্যান্সার। দেখো এক্স ছাড়া করছি এবার, ঠিক আছে। দেখো এখানে কি বলেছে, আসলটা সুদে আসলে তিন গুণ হচ্ছে, ঠিক আছে, যদি তিন গুণ হয় তাহলে সুদটা কত হবে, নিশ্চয়ই আসলের দুই গুণ হবে, তাই না? সুদটা মানে আমি যদি আসলটাকে এক টাকা ধরি, ঠিক আছে, তাহলে সুদ আসলটা কত হবে তিন টাকা। তাহলে দেখো এখানে সুদটা কত হচ্ছে, সুদটা হবে তিন মাইনাস এক অর্থাৎ দুই টাকা, তাহলে কত গুণ হয়ে গেল, আসলের দুই গুণ হয়ে গেল, তাই না? এইভাবে করবে, আসলের দুই গুণ হয়ে গেল, তাহলে এক টাকা করে করবে, এক টাকা যদি আসল হয়, ঠিক আছে, তাহলে সুদ হবে দুই টাকা। আর সুদে আসলে কি বলেছে, সুদে আসলে বলেছে তিন গুণ হবে, ঠিক আছে, সুদে আসলে তিন গুণ হচ্ছে, দেখো আসলের তিন গুণ হয়ে গেল কিন্তু সুদ আসলটা, ঠিক আছে। দেখো আমি এটা বোঝাচ্ছি তোমাদেরকে। আচ্ছা, যখন সুদে আসলে তিন গুণ বলবে তাহলে কি করবে, আসলটাকে ধরে নেবে এক টাকা, ঠিক আছে, সুদে আসলে তিন গুণ হচ্ছে, তাহলে এ হচ্ছে তিন, তিন টাকা হবে, এবং সুদটা কত হবে, সুদ হবে দুই টাকা, তাই না, দুই টাকা, তিন মাইনাস এক দুই, ওকে। তাহলে টু ইকুয়াল টু কত হচ্ছে, এক, টোয়েন্টি ফাইভ, আর এর মানটা বের করতে বলেছে, চার পঁচিশ একশো, চার দুগুণ আট, eight percent. Okay, B answer. দেখো উনিশ নম্বর প্রশ্ন কি বলেছে, বার্ষিক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সরল সুদে কত বছরে কোনো আসল সুদে মূলে চার গুণ হবে? তাহলে একই রকম প্রশ্ন, ঠিক আছে। তাহলে আসল যদি এক টাকা হয় তাহলে সুদ আসল কত হবে? চার টাকা। তাহলে সুদ কত হবে? তাহলে সুদ হবে চার মাইনাস এক অর্থাৎ তিন টাকা, ঠিক আছে। তাহলে তিন ইকুয়াল টু কত হচ্ছে দেখো এখানে পি কত ধরেছিলাম আমরা এক, টি হচ্ছে বের করতে বলেছে, আর আটটা দেওয়া আছে twenty five, okay, divide by একশো। তাহলে চার পঁচিশ একশো, চার পঁচিশ একশো, টি ইকুয়াল টু তিন চার বারো, তাহলে ডি অ্যান্সার। দেখো কুড়ি নম্বর প্রশ্ন কি বলেছে, একটি মূলধন চার বছরে দ্বিগুণ হয়, কত বছরে সেটা পাঁচ গুণ হবে? ঠিক আছে, মনে করো তোমার কাছে পাঁচ টাকা আছে, তাহলে সেটা দ্বিগুণ হয়ে যাচ্ছে দশ টাকা, ঠিক আছে। তাহলে এটা যদি আসল হয় পি, এটা হচ্ছে সুদ আসল হবে কিন্তু, ঠিক আছে, সুদ আসল, তাহলে পি প্লাস I, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আচ্ছা, তাহলে অনেক সময় দেওয়া থাকে না কিন্তু, এখানে দেওয়া নেই যে দ্বিগুণ যে হচ্ছে বা তিন গুণ হচ্ছে চার গুণ হচ্ছে, সেটা বলে দেওয়া নেই যে এটা সুদ আসলে দ্বিগুণ হয়, ঠিক আছে, এটা বুঝে নিতে হবে, এটা কিন্তু সুদ আসল বলেছে, ঠিক আছে। তাহলে দেখো আমরা ধরে নেব যে আসল হচ্ছে এক টাকা, ঠিক আছে, তাহলে সুদ আসল কত হবে? দুই টাকা, অ্যামাউন্ট হবে দুই টাকা, ঠিক আছে। তাহলে এখানে ইন্টারেস্ট কত হবে? দুই মাইনাস এক অর্থাৎ এক টাকা। তাহলে I equal to P T R by hundred, তাহলে পি কত এক টাকা, টি কত চার বছর বলেছে, আর এখান থেকে বের করবো ডিভাইড বাই একশো, তাহলে চার পঁচিশ একশো, তাহলে আর কত, আর এর মান আসলো পঁচিশ, ওকে। আচ্ছা, এবার দেখো কি বলেছে, কত বছরে সেটা পাঁচ গুণ হবে, কত বছরে সেটা পাঁচ গুণ হবে, তাহলে পি কিন্তু অর্থাৎ আসলটা কিন্তু সেম আছে, তাহলে পাঁচ গুণ যদি হয় তাহলে অ্যামাউন্টটা কত হয়ে যাবে এবার, অর্থাৎ সুদ আসলটা হয়ে যাবে ফাইভ, তাই না, একের পাঁচ গুণ পাঁচ, তাহলে এখানে ইন্টারেস্টটা কত হবে, তাহলে কত হবে দেখো পাঁচ মাইনাস সরি পাঁচ মাইনাস এক অর্থাৎ চার, তাহলে চার ইকুয়াল টু কত হবে দেখো, পি হচ্ছে এক টাকা, টি কত, এটা বের করতে বলেছে টি, আর দেওয়া হচ্ছে twenty five, okay, divided by একশো, তাহলে চার পঁচিশ একশো, তাহলে কোনাকুনি গুণ করি চার চার ষোলো, তাহলে বি হচ্ছে অ্যান্সার। Thank you সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।